মেয়েদের জীবনে চলার পথটা এতটাও সহজ নয়। মেয়েদের দোষ বেশি, ভুল বেশি। তারপরেও একটা মেয়ে অনেক শক্ত করেই নিজেকে গড়ে তোলে। আর একটা কথা বলতেই হয়, মেয়েদের ছাড়া একটা সংসার চলে না, পৃথিবীটাও শূন্য। মেয়ে জাতি ছাড়া পৃথিবীটা চলতেও অনেক কঠিন। একটা ছেলে যখন মনে করবে যে না, আমি একা চলতে পারবো, একা থাকতে পারবো, সেটা কখনোই সম্ভব না তার প্রতি। ঠুং কথায় মেয়েদেরকে প্রয়োজন হবেই। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page Santona Vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে মেয়েদের কথা বললাম কেন? আজকে হচ্ছে আমার বাবার থেকে আমি কিছু উক্তি শুনলাম, এই কারণে এই কথাটা আমার মাথার মধ্যে আসলো। কারণ আমার বাবাকে ছাড়া আমার মা অচল। অচল বলতে আমার আম্মু যদি কোনো কিছু নিতে চায় আমার বাবার হাত ধরে নিতে হয়। আর আমার বাবা যদি আমার মায়ের জন্য কিছু নেয় বা আমার বাবার জন্যই আমার বাবা যদি কিছু নেয়, আমার মায়ের হাত ধরে নেয়। এই জিনিসটা আমি ছোটবেলা থেকেই দেখে আসছি। তো আজকে হচ্ছে কিছু কারণে এই কথাগুলো উঠে আসছে। তো চলেন আজকে আমি কোথায় যাচ্ছি ফুল ভিডিওটা দেখতে থাকুন। আজকে হচ্ছে বাজারে যাচ্ছিলাম, মানে কিছু কেনাকাটা, কেনাকাটা বলতেও ভুল, মানে টুকটাক কিছু নিতেই আর কি যাচ্ছিলাম। মানে আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস লাগলেই আমরা বাজারে যাই, কিনি। এমন না যে বড় লিস্ট নিয়ে যাইতে হবে, টুকটাক দু একটা জিনিস প্রয়োজন পড়লেই আমরা বাজারে যেয়ে নিয়ে আসি। তো আজকেও তার ব্যতিক্রম নয়। তো ফার্স্টে হচ্ছে আমরা কাপড় পট্টির মধ্যে আসছিলাম, কারণ আম্মুর হচ্ছে ড্রেসের কিছু লেস নিতে হবে। কারণ আম্মু ড্রেসগুলো কাস্টমাইজ করে বানিয়ে পরে, আম্মু কখনো তেমন অনলাইন থেকে শপিং টপিং করে না। আম্মু খুব মানে কাস্টমাইজ করে কাপড় নিয়ে নিয়ে কাস্টমাইজ করে ড্রেস পরতে খুব পছন্দ করে। আমাকে অনেকবার বলে যে আমি যেভাবে কাস্টমাইজ করি তোমাকে করে দিব, বানাবো, পরাবো। বাট আমার এতটা চাহিদা আসে না। আমার মনে হয় যে একটু সিম্পল থাকি, সিম্পলের মধ্যে গর্জিয়াস, এটাই আমার ভালো লাগে। তো আজকে আম্মু কিছু ড্রেসের কাস্টমাইজ করার জন্য লেস নিতে আসছে। তো এখানে হচ্ছে আমাদের লেস লাগবে হচ্ছে কাঠালি কালার। তো এটা আম্মু বারবার করে দেখছিল। আর আম্মুর কোনো কিছু কিনতে গেলে আমার বাবা যদি পাশে না থাকে আম্মু একটা জিনিসও নেয় না। মানে যতক্ষণ না বাবা দোকানে আসবে, সে জায়গায় এসে উপস্থিত হবে, ততক্ষণ পর্যন্ত আমার মা কেনে না, মানে দাঁড়ায় থাকে। এখানেও তার ব্যতিক্রম নয়। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা লেস নিয়ে আমরা দাঁড়ায় আছি। তো এখানে আমি এক ঘন্টা আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছি বাবার জন্য, কারণ বাবা আসবে, তারপরে বলবে যে এই জিনিসটা ভালো লাগছে, তারপরে সে নিবে। মানে দুইজনের মধ্যে এই জিনিসটা আমি দেখেছি, মানে কম্বিনেশন, যে তার ড্রেস কিনতে গেলে আম্মু যদি বলে হ্যাঁ এটা ঠিক আছে ওকে, আচ্ছা ওকে, আম্মুর কোনো কিছুতে বাবা যদি বলে ওকে ওকে, মানে এই জিনিসগুলো আমার হাসি লাগে। তো এখানে লেস বাবা আসলো, তারপরে পছন্দ হলো কিনে নিল। দেন এখানে একটা হিজাব দেখছিল আম্মু, আম্মু যেহেতু হিজাব পরে, হিজাব টিজাব দেখলো, দেখে নিল। নেওয়ার পর আমি হচ্ছে টেলার্সের দোকানে চলে আসছি। আর টেলার্সের দোকানে এসে এখানে আরো মহাবিপদে পড়েছি। কালকে আমি একটা ড্রেস বানাতে দিয়ে গেছি, ড্রেসটা একদিনের মধ্যে বানানো হয়ে গেছে, কিন্তু আমি তাদেরকে বলে এসেছি যে ড্রেসটা বানায়েন না, আমি হচ্ছে লেস নিয়ে এসে দিব, তারপরে ড্রেসটা মেক করেন।
কিন্তু তারা আগে আগে ড্রেস বানায় ফেলছে। আমি জানি না কেন এটা করছে, ভুল করছে নাকি। তো তাদের হচ্ছে ড্রেস বানানো শেষ। আমি এখন লেস নিয়ে যাচ্ছি। তারপরে আমি বলছি যে আমি তো লেস দিব জামাতে। পরে বলছি কি যে আচ্ছা আমি তো বুঝতে পারিনি, আমরা বানায় ফেলছি, আর তারপরে আমি আবার রিকভারি করে দিব। তো আমি জানি না ড্রেসটা রিকভারি করার পর কেমন লাগবে আদৌ। এখানে আমি টেলার সালার সাথে বকাবকি শুরু করে দিয়েছি। আঙ্কেলটা পরে আমারে বলে কি, তুমি আমার এত বকলা। পরে আমি নিজে থেকে অনেক সরি বলেছি যে না সরি, এটা ঠিক হয়নি। আমি মানে খুব চেতে গেছিলাম। আমার ড্রেস যদি একটু নষ্ট হয় আমার মানে মেজাজ গরম হয়ে যায়। আর এটা কিন্তু আমার ড্রেস না, আম্মুর ড্রেস। তো এখানে হচ্ছে আমি ড্রেস ট্রেস বুঝাই দিয়ে আসলাম টেলার চালাকে। তারপরে এখানে আমি রাজশাহী কলেজের সামনে দাঁড়ায় ছিলাম। আর এখানে আমি কিছু কারণে বাসা থেকে বের হয়েছিলাম, সে কাজগুলো হয়নি। আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিল, কারণ আমার এখান থেকে নিউ মার্কেট যাওয়ার কথা ছিল আমার একটু কাজে, বাট সেটা হয়নি। আমার খুব মনটা খারাপ হয়ে গেছিল যে আমি কেন আমার কাজগুলো শেষ করতে পারলাম না। নেক্সট কিছুদিনের মধ্যে আমি আমার কাজগুলো শেষ করব। তো এখানে এটাই বকবক করছিলাম। তো এই কারণে বললাম যে মেয়েদেরকে ছাড়া জীবনটাই অচল, আমি যতটুকু মনে করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নতুন হলে আমার পেজে একটা করে ফলো দিয়ে যাবেন। নতুন নতুন ভিডিও অবশ্যই দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।